অসত্য এবং দুর্নীতি এই দুটো হচ্ছে T M C D N A of their politics. এই যে কথা ওনারা বলেছে, আপনারা পুরসভায় গিয়ে তথ্য ঘেটে দেখবেন সব কটা ভুল। বাম আমলে অডিট হতো শুধু তা নয়, বকেয়া অডিট বাম আমলে সম্পন্ন করা হয়েছিল। বাম আমলে সুব্রতবাবুর আমলে রেখে যাওয়া দেনা, সেই দেনার টাকা শোধ করে আমরা যখন চলে আসি তখন প্রায় পাঁচশো কোটি টাকার মতো উদ্বৃত্ত আমরা ফান্ড রেখে এসেছিলাম। এবং ফিরহাদবাবু নিজেই স্বীকার করেছেন যে বাম আমলে অনুমতি পেতে গেলে চটি শুকিয়ে যেত। ঠিক কথাই তো, আমরা তো বেআইনি অনুমোদন দিতাম না, সেই জন্য এই চটি কেন জুতোও শুকিয়ে যাবে, অনুমোদন পাবে না। উনি বলেছেন ওরা এসে সহজ করেছেন। কি সহজ করেছেন? কনস্ট্রাকশন করে যাও, কাউন্সিলরকে টাকা দিয়ে যাও, যদি ভাঙে ভাঙলো, না ভাঙলে থেকে গেল। এইটা হচ্ছে ওদের নিজস্ব ফর্মুলা, যে ফর্মুলায় আজকে বিপদে পড়ে গেছেন।